ভিলেজ প্রজেক্ট নাটকের দুইশত উনিশ নাম্বার এপিসোডটি সবার আগে কিভাবে দেখবেন সেইটাই কিন্তু আজকের এই ভিডিওতে জানিয়ে দিব। তাই অবশ্যই আজকের এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, কারণ গাইস সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের দুইশত উনিশ নাম্বার এপিসোডটি কবে আসবে। সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। বর্তমান সময়ের ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলের সবচেয়ে জনপ্রিয় একটি নাটক হলো বিপি ভিলেজ প্রজেক্ট। আর এই বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের দুইশত আঠারো নাম্বার এপিসোডটি কিন্তু ইতিমধ্যেই ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে রিলিজ দেওয়া হয়েছে। সো যারা যারা এখনও পর্যন্ত দুইশত আঠারো নাম্বার এপিসোডটি দেখেন নাই, তো তারা কিন্তু খুব সহজেই দেখে আসতে পারেন ইগল ড্রামা সিরিজ অফিসিয়াল চ্যানেলটা থেকে। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাতে চলেছি এই বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের দুইশত উনিশ নাম্বার এপিসোডটি কবে আসবে এবং আপনারা সবার আগে কিভাবে দেখবেন সেইটাই কিন্তু এই ভিডিওতে জানিয়ে দেব। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। Welcome viewers, Eagle drama series চ্যানেলের জনপ্রিয় একটি নাটক বিপি ভিলেজ প্রজেক্ট। আর এই নাটকটি ইতিমধ্যে কিন্তু দুইশত আঠারো নম্বর পর্ব পর্যন্ত রিলিজ হয়ে গিয়েছে ইউটিউব চ্যানেলে। সো এখন আমি আপনাদেরকে জানাচ্ছি এই বিপি ভিলেজ প্রজেক্টের দুইশত উনিশ নাম্বার এপিসোডটি কবে আসতে চলেছে। সো এই দুইশত উনিশ নাম্বার এপিসোডটি দেখতে পারবেন আগামী এগারো তারিখ জুন মাসের রোজ মঙ্গলবার বিকেল তিনটার সময় ইগল ড্রামা সিরিজ চ্যানেল থেকে আপনারা দেখতে পারবেন। তাই এই বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের দুইশত উনিশ নাম্বার এপিসোডটি দেখার জন্য আপনাদেরকে প্রতিনিয়তই চোখ রাখতে হবে ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে। সো দুইশত আঠারো নাম্বার এপিসোডে কিন্তু আমরা দেখতে পাই রাতুল মাস্টার কিন্তু আইসিইউর ভিতরে ভর্তি আছে, এখনও তার জ্ঞান ফেরে নাই। তো বাঁচবে কিনা মরবে সেটাও কিন্তু কোনো গ্যারান্টি নাই। তো আশা করি রাতুল মাস্টার সুস্থ হবে, সেটা আপনারা আগামী এপিসোডগুলিতে খুব সহজেই দেখতে পারবেন। তো সেই পর্যন্ত আপনাদেরকে দেখতে হবে ভিলেজ প্রজেক্ট নাটকের সিরিজগুলো। সো আশা করি ভিডিওটি ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো।